আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যে দোকানে, যে কারখানায়, যে ডিলারশিপের এখানে অবস্থানরত আছি সেটা হচ্ছে শাহজালাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এবং কি এখানে আমাদের অনুমোদিত ডিলার একটু দেখেন, Shahjalal poultry cage and grill workshop. তো এখানে আসলে আপনারা গ্রিলের কাজ করতে পারবেন, এসএস এর কাজ করতে পারবেন, এসএস এর স্টিল মার্কের যত সব মাল আপনারা পেয়ে যাবেন। এবং কি সেই সাথে আমাদের খাঁচির কাজ করা হয়, পোল্ট্রি কেজের কাজ আমাদের কন্টাকে নেওয়া হয়। আপনারা যদি দেখান, আমি খাঁচির কাজগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন ভাইজান, আমাদের মেশিন, এই যে আমাদের পোল্ট্রি ইগুলা তৈরি করা হইতেছে, কেজগুলো তৈরি করা হচ্ছে। তো এখানে সমস্ত কাজগুলো করা হয় বিএসআরএম তার দিয়ে, বিএসআরএম তার দিয়ে কাজগুলো করা হয়। বিএসআরএম এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের নম্বর ওয়ান ব্র্যান্ড বিএসআরএম। বিএসআরএম ছাড়া কোনো কাজ করা হয় না। এই যে দেখেন আমাদের এই বিএসআরএম এর যে তারগুলা, তারগুলা আপনাদেরকে যদি দেখাই, এই যে তার, এই যে দেখেন এখানে আমাদের রাখা হয়েছে। আমরা প্রত্যেক মাসেই আমরা এই খাঁচির সেক্টর থেকে, কারখানা থেকে আমাদের আট থেকে দশ লক্ষ টাকার অর্ডার আসে। জামালপুর, শেরপুর, টাঙ্গাইল সদর এবং কি ঢাকা থেকেও আমরা অর্ডার পেয়ে থাকি। এবং কি Shahjalal poultry cage and engineering workshop, এটা আমাদের সখীপুরে অবস্থিত, শৌখিন মোড়। এটা আমাদের টাঙ্গাইলের সকলেই চিনে। আমরা খুবই সাশ্রয়ী, খুবই সুদক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের কাজ চলমান, আমরা কাজগুলো করে থাকি। টাঙ্গাইলের মানুষ, জামালপুর, শেরপুর এবং ফুল বাংলাদেশ, আপনার যদি আমাদের স্ক্রিনে নেওয়া দেওয়া নম্বরে যোগাযোগ করেন, আমরা কাজগুলো করে দেব। আরেকটা সুখবর আপনাদেরকে দিতে চাই, আমরা দুই থেকে তিন দিন আগে দশ লক্ষ টাকার টাঙ্গাইলের একটা আমরা পোল্ট্রি কেজের কাজ আমরা পেয়েছি। ঠিক আছে, টাঙ্গাইল থেকে সখীপুর এসে আমাদের কাজগুলো সে করে করে নিচ্ছে। অথচ টাঙ্গাইলে কি নেই? টাঙ্গাইলে আছে। দুই টাকা সাশ্রয় এবং কি কাজটা কোথায় ভালো হবে এই বিষয়টাকে মাথায় রেখে মানুষ আমাদের কাছে আসে। আমরা খুবই সুন্দরভাবে যতটুকু সাশ্রয়, স্বল্প মূল্যে, সুলভ মূল্যে আমরা আপনাদের কাজগুলো করে দেব। আপনারা আসবেন Shahjalal poultry cage and engineering workshop, আমাদের কারখানা। আমাদের প্রতি মাসে দশ লক্ষ টাকার কাজ আমাদের চলমান, আমাদের দশ লক্ষ টাকার কাজ হয়। ধন্যবাদ সবাইকে। S S Build Shine one YouTube channel এবং ফেসবুক পেজকে সবাই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। Shahjalal poultry cage and engineering workshop. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।